দেখো বন্ধুরা, একটা মানুষকে কখনোই দূর থেকে চেনা যায় না। তো যখন তুমি সেই মানুষটার কাছে থাকবে, গিয়ে তার কাছে যাবে, তো কিছু দিনের জন্য নয়, কিছুক্ষণের জন্য তার কাছে গিয়ে থাকো, তার পাশাপাশি থাকো, তাহলেই তাকে চিনতে পারবে, জানতে পারবে যে মানুষটা কেমন, ভালো না মন্দ। অবশ্যই সেটা জানা যায়, বোঝা যায় কিছু সময় তার সঙ্গে কাটানোর পর। দূরে থেকে অনেক সময় অনেক কিছুই ভালো দেখা যায়। লোকে বলে না, দূরে দূরের থেকে কাশবন খুব সুন্দর লাগে দেখতে, কাশবন ঘন মনে হয়, কিন্তু কাছাকাছি গিয়ে দেখো কাশবনটা একেবারেই ফাঁকাই থাকে, এখানে একটা ওখানে একটা। দূরের কাশবন অনেকটা সময় ঘন লাগে। তো মানুষের ক্ষেত্রেও সেই রকমই, দূর থেকে মানুষকে চেনা যায় না, যখন তার কাছাকাছি যাওয়া যায় তখনই একটা মানুষকে চেনা যায়, জানা যায়। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও এক প্রকার ভালোই আছি। তো আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু হয়ে। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো আমি প্রথমে মানে থালা বাসনগুলো রেখে এসেছি বাইরে, মানে কলপাড়ে। আর তারপরে দেখতে পেলে উনুনের যে ছাইটা আছে না, ছাইটা, তো সেই ছাইটাও আমি গামলাতে করে বের করে নিয়েছি। তো যখন পাতা দিয়ে উনুনটা মানে ভাতটা রান্না করি, জাল দিই, তখন ছাইটা বেশি হয়। আর যদি আমি শুধু খড়ি দিয়ে রান্না করি তাহলে মানে ছাইটা একদমই হয় না। আমি যদি এক সপ্তাহ ছাই না বের করি তাহলে চলে যায়, জানো তো। যখন আমি পাতা দিয়ে রান্না করি তখন আমাকে প্রতিদিন ছাই বের করতে হয় উনুন থেকে। এমনিতেই নিয়ম, প্রতিদিন বাসি ছাই একটু না একটু বের করতেই লাগে, তা না হলে তো সবাই বলে বাসি উনুন, তাই না? তো ছাইটা বের করে নিয়ে তারপর আমি এই যে দেখো উনুনটাকে ভালো সুন্দর করে এখন লিপে নিচ্ছি। তো আগে আমি ঝাড়ুটাও লাগিয়ে নিয়েছি। তো রাতের বেলা যখন রান্না বান্না করি তখন আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে যায়, তখন আমি একবার ভালো করে ঘরটা ঝাড়ু লাগিয়ে নিই। আর তারপর আবার সকালবেলা আবার ঝাড়ু লাগিয়ে তা লিপে নিই।
তো আজকে জানো তো রাতের বেলা আর ঝাড়ু লাগানো হয়নি, সেজন্য একটু বেশি ময়লাটা বেরোলো দেখতেই পেলে ঝাড়ু লাগানোর পরে। তো এখন এই যে দেখো আমি উনুনটাকে ভালো করে লিপে নিয়েছি, খুব সুন্দর দেখা যাচ্ছে না বলো? মানে এভাবে লিপে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতেও কত সুন্দর লাগে, তাই না বলো? আর আমি যদি না লিপি, কালি এদিক এখানে কালি ওখানে কালি লেগে থাকে, তাহলে কি ভালো লাগে দেখতে? তো দেখতেও ভালো লাগে না। তো দেখো তো কত সুন্দর দেখা যাচ্ছে উনুনটা। তো আমি এখন পুরো রান্নাঘরটা লিপে নিয়ে আসছি। তো জানো তো কি বাড়িতে তো ছিলাম না বেশি দিন নয়, মাত্র দুদিন। তো যেদিন আমি বাড়ি থেকে গিয়েছিলাম তো সেদিন তো এগারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম রান্নাবান্না খাওয়া দাওয়া করে। আর তারপর মাঝখানে একটা দিন, তো পরের দিন তো আবার বাড়িতেও চলে এসেছিলাম বিকাল পাঁচটার দিকে। তো এর মাঝেই অনেক কাজকর্ম পড়ে রয়েছে, তো সেগুলো আজকে করতে হবে। মানে জামা কাপড়গুলো যেগুলো নিয়ে গেছিলাম সঙ্গে করে সেগুলো কাচতে হবে, ধুতে হবে। তো অনেকটা কাজ আজকে রয়েছে। তো ওই যে দেখো আমি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে উনুনটা লিপে নিয়ে চলে এসেছি কলপাড়ে। এই যে থালা বাসনগুলো এই যে দেখো এখন ধুতে হবে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আগে এই যে জল ভরে নিয়েছি। তো বাড়িতে দুদিন ছিলাম না, জানোই তো জল ছিল না একদমই। তো সকালবেলায় আগে প্রথমে জলটা ভরে নিয়েছি, তারপর লেগে পড়েছি কাজকর্ম করতে। তো ঘুম থেকে উঠেই আগে আমি জানো তো হা মানে মুখ ধুয়ে নিই, চোখ মুখটা চোখে মুখে জল না দিলে ভালো লাগে বলো? চোখে মুখে আগে জল দিয়ে নিয়ে ব্রাশ করে তারপর আমি কাজগুলোতে হাত লাগাই প্রতিদিন। একদিনও আমার মানে এমন হয় না যে আমি আজকে মুখে হাতে মুখে জল দিইনি, মুখে জল দেইনি আর কাজে লেগে পড়েছি, তেমনটা নয়। আমি আগে ঘুম থেকে উঠে বাথরুমে যাব, তারপর চোখ মুখটা ধুয়ে নেব, ব্রাশ করব, তারপর আমার অন্য কাজকর্মগুলো। তো এখন আমি এই যে দেখো থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো সকাল সকাল জলটা ভরে নিলাম, কারণ অনেক কাচাকাচিও করতে হবে, কিন্তু জানি না কি করব। জানো তো মেঘলা মেঘলা হচ্ছে, কাল থেকেই একটু একটু মেঘলা মেঘলা দেখা যাচ্ছে আকাশে। তো একদমই রোদ নেই সকাল থেকে, মানে কাল থেকেই, কালকে যখন বাড়িতে এসেছি তখনও এরকমই মেঘলা মেঘলা ভাব ছিল। আর সকালবেলা সকাল থেকেও এরকম মেঘলা মেঘলা দেখা যাচ্ছে। তো এখন বেজে গেছে জানো তো সাড়ে আটটা বেজ সাড়ে আটটা বাজে। তো এখনও সূর্য দেখা যায়নি, তো মেঘলা মেঘলাই মনে হচ্ছে। তো জানি না জামা কাপড়গুলো কাচতে পারবো কি না।
তো চলো দেখা যাক, একটু বেলার দিকে যদি রোদ বেরোয় ভালোভাবে তাহলেই জামা কাপড়গুলো কাচবো, না হলে আবার ওই যে ভিজা জামা কাপড়গুলো মানে ধুয়ে কোথায় মেলবো জানো তো, মেলার একদমই জায়গা নেই ঘরে, ওইটুকু জায়গা মানে কোথাও যে ভিজা জামা কাপড়গুলো রাখবো সেই জায়গাটুকুও নেই। তো সেই জন্য ভাবছি মেঘলা যদি থাকে এরকম মানে রোদ না বেরোয় তাহলে জামা কাপড়গুলো একদমই কাচবো না, ওর থেকে মানে না কেচে রাখাই ভালো। ওই ভিজা জামা কাপড় গাদা দিয়ে রাখলে ওতে গন্ধ হয়, গন্ধ ছাড়ে, খুবই বাজে লাগে। তো আমি থালা বাসনগুলো ধুয়ে রেখে তারপর ঘরটাও ঝাড়ু লাগিয়ে নিয়েছি, নিয়ে এখন এই চলে এলাম উঠান ঝাড়ু দিতে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই, আমি যে মানে যেখানে যাচ্ছি কাজ করছি, আর উনি আমার পিছন পিছন গিয়ে বলছে ভাত রান্না করো, তাড়াতাড়ি রান্না করো, রান্না করো। সকাল থেকে মানে পাগল করে দিচ্ছে, ভাত রান্না করো, ভাত রান্না করো করে। তো উঠানের মধ্যে দেখো কত পাতা পড়েছে। তো মা তো প্রতিদিন ঝাড়ু লাগাতো, মানে যে দুই দিন ছিলাম না মা এসে ঝাড়ু লাগাতো। তো একবেলা ঝাড়ু না লাগালেই এই অবস্থা হয়, আর যদি দুদিন ঝাড়ু না লাগানো হয় তাহলে কি অবস্থা হবে বলো তো। তো এখন গাছের পাতা সব পেকে গেছে তাই না, তো গাছের পাতা সেজন্য বেশি বেশি করে পড়ছে। আর যখন মানে কচি কচি পাতা গজাবে গাছে তখন আর বেশি পাতা পড়বে না। তো আমার ঝাড়ু লাগানো হয়ে গেছে, ভালো করে ঘর উঠান ঝাড়ু লাগিয়ে নিলাম, রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেল। এখন আমি হাত মুখ আবার দুবারা ধুয়ে নিচ্ছি, কারণ ঝাড়ু লাগানোর পরে হাত মুখটা না ধুলে জানো তো একদমই ভালো লাগে না। বলো ভালো লাগে হাত মুখ না ধুলে? উঠানে অনেক সময় ধুলোবালি থাকে, ঘর দুয়ার ঝাড়ু লাগাতে গেলে হাতে পায়ে ধুলোবালি পড়ে, তো সেজন্য আমি হাত মুখটা আবার ধুয়ে নিচ্ছি ভালো করে। আর ওখানে দেখতেই পেলে ঝাড়ুটাও প্রথমে আমি ধুয়ে নিয়েছি। ঝাড়ুটা লাগাতে গিয়ে ঝাড়ুতে অনেক সময় ধুলোবালি লেগে যায়, তো সেই কারণে প্রতিদিন উঠান ঝাড়ু লাগানোর পর ঝাড়ুটাও ভালো করে ধুয়ে রাখতে হয়। তো আমি তো ধুয়ে রাখি, জানি না তোমরা কে কিভাবে রাখো। উঠানটা ঝাড়ু লাগানোর পরে প্রতিদিন আমি ঝাড়ুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। তো এখন হাত মুখ ধুয়ে যাব চা খেতে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আবার এই যে এখানে এসে দাঁড়িয়েছে, আমাকে সকাল সকাল পাগল করে দিচ্ছে, বলছে খিদে লেগে গেছে, ভাত রান্না করো।
তো বন্ধুরা এই যে দেখো গরম গরম চা বানানো হয়ে গেছে, লাল চা। তো এখন চা খাবো। আর তোমাদের দাদাভাই এই যে দেখো চা খাচ্ছে।
তো এখন চা খা মানে চা খাবো, তারপর আবার অনেক কাজকর্ম বাকি রয়েছে। তো জানোই তো দু তিন দিন বাড়ি ছিলাম না, তো কত কাজ দেরি পড়ে রয়েছে সেগুলো করতে হবে। তো সকালবেলার কিছু কাজকর্ম করে এসেছি, এখনও অনেকটা কাজ বাকি। এখন বাজে সকাল নটা, নটা বেজে গেছে। তো এই যে দেখো এখনো বিছানা টিছানা এগুলো পড়ে রয়েছে, এই যে ওদিকে মেয়েরও বিছানা পড়ে রয়েছে, তো বিছানাগুলো তুলতে হবে। তো এখন বিছানা তুলবো না, আগে ভাত রান্না করব। নটা বেজে গেছে। আর তোমাদের দাদা ভাইও যেখানে যাচ্ছি কাজ করছি পিছনে পিছনে যাচ্ছে, ভাত রান্না করো ভাত রান্না করো, খিদে পেয়ে গেছে। তো সেই কারণে আগে ভাত রান্না করব, তারপর বিছানাগুলো তুলবো, আবার জামা কাপড়গুলো রয়েছে সেগুলো গোছাতে হবে। আর তার আগে ছেলের খাবার রান্না করব, ছেলের খাবারটাও রান্না করতে হবে। ওকে তো সকালবেলা দুধ গরম করে খাওয়াইছি, আর এখন খাবার রান্না করে তারপর ওকে খাওয়াবো, তারপর যাব ভাত রান্না করতে। তো চলো এখন চা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আজকে হচ্ছে খালি চা, চায়ের সঙ্গে কিছুই নেই, শুধু চাই।
তো বন্ধুরা চাটা খেয়ে তারপরে যে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো তার আগে কিছু জামা কাপড় ছিল ছেলের, তো সেগুলো ধুয়ে দিয়ে এসেছি। ওর যে প্যান্টগুলো হয় পিসাব টিসাব করে, তো সমস্ত জামা কাপড় ধুইনি, শুধু ছেলেরগুলোই আগে ধুয়ে মেলে দিয়ে এসেছি। তো তারপর রান্নাঘরে এসেছি, এই যে দেখো একটা মাছ কিনে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। তো মাছটা নিয়েছে পনেরো টাকা। তো ছোট্ট একটা তেলাপিয়া মাছ, তো আমি তিন টুকরো করেছি মাছটাকে। তো এখন লাল লাল করে ভেজে নিয়ে এই যে দেখো বিচে কলা দিয়ে রান্না করব, মাছ দিয়ে বিচে কলা দিয়ে তরকারি। আর এখানে সিমগুলো দিয়ে একটা চচ্চড়ি করব সিম আলু দিয়ে। তো এই যে দেখো আমার রান্না বান্না রেডি হয়ে গেছে। সিম আলু আর হচ্ছে এই যে সিমের বীজ দিয়ে গেছে মা। তো সিমের বীজ আর সিম আলু দিয়ে সর্ষে বাটা দিয়েছি, আর এখানে মাছ দিয়ে কলা দিয়ে একটা তরকারি রান্না করেছি। তো সিমগুলো নিয়ে এসেছিলাম মাসি বাড়ি থেকে, মাসি শাশুড়ি দিয়েছিল, ওনাদের গাছ আছে, তো সেইখান থেকে নিয়ে এসেছিলাম। তো এখন তোমাদের দাদা ভাই ওই যে দেখো খেতে বসে গেছে। তো খুব সকাল থেকে খুব বিরক্ত করছে খাওয়ার জন্য, পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে যেদিক যাচ্ছি সেই দিকে। তো বলো তো সকাল সকাল যে কাজগুলো থাকে সমস্ত কাজগুলো না করে আমি কিভাবে ভাতটা রান্না করি। তো থালা বাসন ধুতে হবে, বাসন মানে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করব তবেই না রান্না বান্না করব। তো ওদিকে ছেলেকেও তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে নিয়ে তারপর ওকে ভাত খাইয়ে দিয়েছি। দিয়ে এই যে দেখো ছেলেকেও ঘুম পাড়িয়ে দিলাম, আর ওদিকে লাইটটাও অফ করিয়ে দিলাম যে ও একটু ঘুমিয়ে থাক। আর আমি এদিকে চলে এসেছি পাতা ভরার জন্য। তো দুদিন তো বাড়ি ছিলাম না, পাতা টাতা ভরতে পারিনি, উলোনের পাশে জ্বালানি নেই, আর খুব জোর মেঘ করেছে জানো তো, চারিদিকটা অন্ধকার হয়ে চলে এসেছে। তো ভাবছি আগে কিছু পাতা ঘরে তুলে নিই, তাহলে দুদিন রান্না করতে পারবো। জানি না কতক্ষণ থাকবে এই বৃষ্টি। মেঘ তো হয়েছে খুব, যেরকম মেঘ হয়েছে আর দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। তো আমি একসঙ্গে জানো তো এক বস্তা নয়, দু তিন বস্তা পাতা ভরে রেখেছি। তো আমি তো পরের দিন ভয়েসটা দিচ্ছি, সেই কারণেই বললাম। তো দু তিন বস্তা পাতা ভরে রেখেছি যাতে আমার দু তিন দিন আমি রান্না বান্না করতে পারি। তো আমার পাতাগুলো এই যে ভরা হয়ে গেছে। আর ওদিকে তোমাদের দাদাভাই গেছে আলু তুলতে। তো বৃষ্টি হচ্ছে, আলুগুলো নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে, সেই কারণে বলছে আলুগুলো তো পেকে গেছে, তো চলো তাড়াতাড়ি করে আলুগুলো তুলে নিই, না হলে আবার বৃষ্টি লাগলে খারাপ হয়ে যাবে। তোমাদের দাদাভাই তুলছে, আর ওদিকে এই যে দেখো ভাইয়ের বউ আর হচ্ছে কাকু, ওরা দুজনে তুলছে। তো আমিও এখন চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের কাছে আলু তোলার জন্য। তো আমি এই যে আলুগুলো তুলে তুলে গামলাতে রাখছি, আর তোমাদের দাদাভাই আলুগুলো তুলছে। তো অনেকটা মেঘ হয়েছে, বৃষ্টিও পড়ছে, এজন্য তাড়াতাড়ি করে আলুগুলো তুলে নিচ্ছি। আর জানো তো যে জামা কাপড়গুলো ঘুরে মানে ঘুরে এসে রেখেছি, ঘুরে ফিরে এসে, তো সেই জামা কাপড়গুলো ভেবেছিলাম আজকে ধুয়ে দেব। জলটাও সকালে ভরেছি, কিন্তু ধুতে পারলাম না, কারণ এই মেঘ দেখে ভাবলাম চলো ওই ভিজা জামা কাপড় গাদা দিয়ে রাখতে হবে, তার থেকে এমনিই থাক, ভালো থাকবে। সেই কারণে আজকে আর জামা কাপড়গুলো ভেজাতে সাহস পেলাম না, এমনিতেই ঘরে মেলার জায়গা নেই, সেই কারণে। আর এই যে আলুগুলো দেখো, অনেকটা আলু হয়েছে, মাত্র দু কেজি আলু লাগিয়েছিল তোমাদের দাদাভাই। আর কতটা আলু হয়েছে জানো তো, এক মনের উপরে, মানে চল্লিশ কেজিরও উপরে আলু হয়েছে দু কেজি আলুতে। তো অল্প অল্প করে যতদিন চলে চলবে, খাওয়া যাবে, কিনে তো খাওয়া লাগবে না। তো ভালোই আলু হয়েছে। আলুগুলো ফোনে মানে ভিডিওর মধ্যে ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু আলুগুলো বেশ বড় বড় সাইজের হয়েছে জানো তো। আর ওদিকে আমরা দুজন তো আলু তুলছি, আর মেয়ে গেছে অনুষ্ঠান বাড়িতে। এখানে অনুষ্ঠান হচ্ছে, একটা বাড়ি নেমন্তন্ন করেছে, তো এখানে মা, মেয়ে আর হচ্ছে কাকিমা, ওরা তিনজন গেছে। আর এদিকে বর্ষা এসে গেছে, মানে পড়ছে বর্ষার ফোঁট, বড় বড় ফোঁট পড়ছে। আর সেজন্য তাড়াতাড়ি করে আমরা আলু তুলছি দুজনে এদিকে, আর ওদিকে কাকু আর হচ্ছে ভাইয়ের বউ দুজনে ওরা তুলছে আলু। তো কাকু তুলতো না, কাকুর গা মানে আলু গাছগুলো এখনও কাঁচা কাঁচা রয়েছে, আর আমাদেরগুলো শুকিয়ে গেছে। তো আমাদের তোলা দেখে কাকু বলছে তাহলে ঠিক আছে চলো আমরাও তুলে ফেলি, না হলে আবার বর্ষা লাগলে আলুগুলো পচে যাবে, বেশি দিন যাবে না। সেই কারণে ওরাও এসে লেগে পড়েছে আলু তোলার জন্য।
তো বন্ধুরা এখন তো রাত হয়ে গেছে, আর রাতের বেলা রান্না বান্না চলছে। তো এখানে কি রান্না হবে জানো তো? এখানে রান্না হবে মুরগির মাংস। তো এই যে দেখো বাবা মুরগির মাংস নিয়ে এসেছে। তো এখন আমি রাতের বেলা বাবার বাড়িতে এসেছি। তো একটা মনা এসেছে, দিদির ছেলে, তো মাংস নিয়ে এসেছে, সেই জন্য বাবা তো এখন সেই মাংস রান্না হচ্ছে, দু কেজি মুরগির মাংস। আর ওদিকে এই যে দেখো বাবা আর তোমাদের দাদা ভাই অঙ্কিতকে নিয়ে এই যে বসে রয়েছে, টিভি দেখছে, আর মা আটা মাখছে রুটি বানানোর জন্য। তো এখন রুটি আর হচ্ছে মাংস রান্না হবে, রাতের বেলা রুটি আর মাংস খাওয়া হবে। তো আজকে মেয়ে রান্না করছে মাংসটা, বলছে মা দাও আমি রান্না করি। তো আমিও ভাবলাম চলো এভাবে আস্তে আস্তে এক একদিন রান্না না করতে দিলে ও তো শিখতে পারবে না, তাই না? তো ওকেও তো শিখতে হবে, শ্বশুর বাড়ি গিয়ে রান্না করে খেতে হবে। তো ওই যে দেখো মেয়ে একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, তো ওর পিছন দিয়েই আমি ভিডিওটা করছিলাম, তবুও ও পিছন দিকে ঘুরে দেখে ফেলেছে। তো চলো দেখে ফেলেছে তাতে কি হয়েছে। তো ও ওদিকে রান্না বান্না করছে আর মা গেছে রান্নাঘরে রুটি বানাতে। তো আমি বলেছিলাম মেয়েকে যে মাংসটা কাঠে রান্না করলে ভালো হয়, কিন্তু মেয়ে বলছে না আমি কাঠে রান্না করতে পারবো না, আমি গ্যাসেই করব। তাহলেই ভাবলাম চলো ঠিক আছে, ও গ্যাসে যতক্ষণ করতে চাচ্ছে তো গ্যাসেই রান্নাটা করুক না। এই যে দেখো রান্না চলছে, মাংস রান্না, আর ওদিকে মা রুটি করছে উলোনে। তো মেয়েকে সমস্ত মশলা গুছিয়ে গাছিয়ে দিয়েছি, তো রান্নাটাই যে দেখো করে নিয়েছে মুরগির মাংস রান্না। এখন সবাইকে খেতে দেব। আর ছেলে ঘুমিয়ে পড়েছে, এখন বাজে হচ্ছে কেন রাত দশটা বেজে গেছে জানো তো, ছেলে ঘুমিয়ে পড়েছে। তো ওর জন্য ওই যে দেখো দুধ রুটি ভিজিয়ে রেখেছি, ওকে দুধ রুটিটা মেখে খেয়ে মানে খাওয়াবো। তো ও না ঘুমিয়ে থাকলে ও চোখ বন্ধ করে করে আস্তে আস্তে করে খেয়ে নেয়, সেই কারণে আমার আর অসুবিধা হয় না, ঘুমিয়ে থাকলেও ওকে খাবারটা খাইয়ে দিই। তো রাত তো দশটা বেজে গেছে, আর এই যে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই মিলে খাচ্ছে। ওই যে মনা খাচ্ছে, দিদির ছেলে, বাবা, তোমাদের দাদা ভাই, তো ওরা খাচ্ছে। আর এই যে দেখো আমি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ।